আস্তে আস্তে গাড়ি ঘোড়া দেখতে যেও, হ্যাঁ? আচ্ছা না, আচ্ছা।
আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যারা আছেন অবশ্যই আমার সালাম নেবেন, ভালোবাসা নেবেন। Bangladesh hundred percent use car, যেটা বাংলাদেশে ব্যবহৃত গাড়ি। আসুন ভিডিওটা দেখি, আর দামের ব্যাপার আমি লাস্টে বলতেছি। এটা দুই হাজার দশ মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, অনেক সুন্দর গাড়ি, মাইলেজ বিয়াল্লিশ হাজার। আসুন ভিডিওটা দেখি, তারপর আমি লাস্টে বলতেছি। বন্ধুরা আপনারা দেখবেন মুক্তা পাল কালার গাড়ি। আসলে প্রত্যেকটা ভিডিওতে আমি বলে দিই সব কিছু সম্পূর্ণ রিয়েল দেখেন। এটা আসলে এই গাড়িতে কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, সেই বিষয়ে আপনারা নিশ্চিন্ত থাকেন। আমরা আগে সম্পূর্ণ গাড়িটা ঘুরে দেখি। Nissan X-Trail Bangladesh use car, এটা বাংলাদেশে ব্যবহৃত, অনেক সুন্দর মুক্তা পাল কালার। বন্ধুরা আসুন আমরা দেখব। খুবই সুন্দর, কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই ইনশাল্লাহ, সেই বিষয়ে নিশ্চিত থাকেন। গাড়িতে কত ধুলাবালি দেখতেই পারতেছেন অবশ্য, অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা বলার বাইরে সুন্দর তো আপনারা বলবেন, আমি না। ধুলাবালি এখনো দেখা যাচ্ছে, কত বড় পরিমাণ ময়লা, গাড়ি আধো অবস্থা মারা হচ্ছে। আপনারা দেখতেই পারতেছেন। ইঞ্জিন আমরা দেখে নিলাম, এবার পিছনে যাই, পিছনটা ক্লিয়ার করি। বন্ধুরা আমরা পিছনে চলে আসলাম। এর আগের সেম একটা এক্সট্রাইল বিক্রি করছিলাম, আপনারা দেখছেন যে ওইটার গ্রে কালারের, এটা হচ্ছে পাল কালারের এক্সট্রাইল, অনেক সুন্দর। পিছনে ডোরগুলো দেখা যাচ্ছে সম্পূর্ণ ক্লিয়ারভাবে। আমি দেখাই দিচ্ছি এই কারণে, হয়তোবা মনে কিছু রাখবেন না কেউ। সাইড প্যাডগুলো সম্পূর্ণ ক্লিয়ারভাবে এবং সাকাপ জাম্পারের উপরে থাকে, লাগিয়ে দিলাম, লক করে দিলাম। এবার আমরা ভিতরে চলে যাই, ভিতরটা দেখব। এটা লেদার সিট, দেখাই যাচ্ছে যে লেদার সিট সামনে সহ ক্লিয়ারভাবে দেখা যাচ্ছে। আসুন আমরা মাইলেজ দেখি। বিয়াল্লিশ হাজার নয়শো পঞ্চাশ মাইলেজ, বিয়াল্লিশ হাজার নয়শো পঞ্চাশ। এবং ব্যাক ক্যামেরা, নেভিগেশন ইত্যাদি দেখা যাচ্ছে। আমি আপনাদের শো করে দিচ্ছি। স্টার্ট দিয়ে দিলাম। স্টার্টের পরে আমি ব্যাক ক্যামেরায় যাব। দেখা যাচ্ছে এখানে ব্যাক ক্যামেরা চলে আসলো, আপনারা সব দেখতে পাচ্ছেন। আমি স্টার্ট দিয়েছি এবং এবং এটা কিন্তু চাবি, এটা রিমোটে স্টার্ট, এটা কিন্তু রিমোটে, এটা সবাই বলে দিচ্ছি, রিমোটে স্টার্ট। অফ করে দিলাম। আসুন এবার গাড়ির টায়ারগুলো অনেক সুন্দর, দেখতেই পারতেছেন, নতুন টায়ার, রিমগুলোও ভালো। যারা দেখতেছেন সামনে লুকটাও দেখে নেবেন অবশ্য ক্লিয়ারভাবে। অসাধারণ, খুবই এর তুলনা নেই। আসেন এবার দামের ব্যাপারে। বন্ধুরা, আমরা এত সুন্দর একটা গাড়ি দেখলাম, দুই হাজার দশ দুই হাজার পনেরো রেজিস্ট্রেশন নিসান এক্সট্রেইল। এটা দামের ব্যাপারে আসি। এই গাড়িটার দাম চাচ্ছি আমরা তেইশ লক্ষ নব্বই হাজার টাকা। তবে হ্যাঁ, কমবে কিছুটা, ততটা না। তেইশ লক্ষ নব্বই হাজার টাকা দাম চাচ্ছি, কমবে কিছুটা। আবারও বলে দিচ্ছি, দুই হাজার দশ মডেল, দুই হাজার পনেরো রেজিস্ট্রেশন নিসান এক্সট্রেইল, বিয়াল্লিশ হাজার মাইলেজ। ভালো লাগলে শেয়ার করবেন, লাইক দিবেন, সাবস্ক্রাইব করে রাখলে নতুন নতুন ভিডিও পাবেন। বেল বাটনে ক্লিক করে রাখবেন। আসসালামু আলাইকুম। অসাধারণ।